নমস্কার, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আসন্ন মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত পরীক্ষার্থী অংশগ্রহণ করেছ তাদের কথা চিন্তা করে দু তিনটে রচনা আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করব। সেই প্রচেষ্টার আজকের প্রথম পর্ব। এই প্রথম দিনে আমি সেই সমস্ত পরীক্ষার্থীদের জন্য একটি রচনার কথা তোমাদেরকে বলবো। যদি এই রচনা তোমাদের কাজে লাগে তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে আমি রচনায় প্রবেশ করছি। আমার আজকের যে রচনা তার নাম হচ্ছে বাংলার উৎসব। প্রিয় ছাত্রছাত্রী, প্রিয় পরীক্ষার্থী, আমি তোমাদের এই রচনার বিষয়ে প্রবেশ করছি। ভূমিকা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই বাঙালির উৎসবের শেষ নেই। আসলে বাঙালির মানসিকতা হলো দূরকে নিকট করা। এই আন্তরিকতার গুণেই সবাইকে নিয়ে উৎসবে মেতে উঠতে চায় বাঙালি। শত দুর্যোগ দুর্বিপাকে, শোষণে অত্যাচারেও বাঙালি উৎসবপ্রিয়। বাঙালির উৎসবপ্রিয় মানসিকতার ভাটা পড়েনি। সেই জন্য ঈশ্বরগুপ্ত যথার্থই বলেছিলেন, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। শুধু তাই নয়, বাঙালির উৎসবের বৈচিত্র্যও যথেষ্ট। প্রিয় ছাত্রছাত্রী, আজকের আমি যে বিষয়ে বলছি আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকের আমার আলোচনার বিষয় বা রচনার বিষয় বাংলার উৎসব। এবারে উৎসব কি সেই প্রসঙ্গে বলবো। রবীন্দ্রনাথ উৎসব কি এ প্রসঙ্গে বলেছেন, মানুষের উৎসব কবে? মানুষ যেদিন আপনার মনুষ্যত্বের শক্তি বিশেষভাবে স্মরণ করে, বিশেষভাবে উপলব্ধি করে। উৎসবের দিনে মানুষ বৃহৎ, সেদিন সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হয়ে বৃহৎ। সেদিন সে সমস্ত মনুষ্যত্বের শক্তি অনুভব করে মহৎ। এবারে উদ্দেশ্য। মানুষ নিত্যনৈমিত্তিক কাজের মধ্যে ক্ষুদ্র কিছু উৎসবের, ক্ষুদ্র কিন্তু উৎসবের দিনে মানুষ পরস্পরের সঙ্গে মিলিত হয়ে বৃহৎ। মানুষ তার সংসার চক্রের নিরানন্দময় জীবন থেকে বাঁচানোর জন্য বা বাঁচবার জন্য নিজেকে অপরের কাছে প্রকাশ করবার জন্য শুধু প্রাণধারণের গ্লানি থেকে মুক্তি পাওয়ার মানসে উৎসবের আয়োজন করেছে। উৎসবের দিনে মানুষ যেহেতু সমস্ত ক্ষুদ্রতা, হীনতা, ক্লীবতা গণ্ডিকে অতিক্রম করতে পারে, তাই সেদিন মানুষ নিজেকে অপরের মধ্যে খুঁজে পায় বলে সেদিন আনন্দের দিন। বাঙালির উৎসব তাই আনন্দ সঙ্গীতেরই সমারোহ। উৎসবের বিবর্তন। বৈদিক ঋষিদের সোমরস নিষ্কাশনের এক আনন্দ উদ্বেল লোকাচার ছিল উৎসব। অন্যদিকে আদিম মানুষও শিকারের শেষে নির্দিষ্ট বাসস্থানে ফিরে এসে দলবদ্ধ হয়ে আগুন জ্বালিয়ে উৎসবের আনন্দে মেতে উঠত। তারপর সভ্যতার অগ্রগতিতে মানুষ উৎসবের ক্ষেত্রে আরও বেশি আন্তরিক হয়ে উঠেছে। মানুষ উৎসবকে জীবনের সঙ্গে সম্পৃক্ত করে নিয়েছে। তবে আগে উৎসবের মধ্যে একটা আলাদা মাহাত্ম্য ছিল, কারণ আগে উৎসবের সঙ্গে কল্যাণবোধ ও মঙ্গলবোধ জড়িত ছিল। কিন্তু আধুনিক যুগে মানুষ বড্ড বেশি যান্ত্রিক ও কৃত্রিম। সমাজে মানুষের প্রাচুর্যতার মধ্যেকার সত্তাকে করেছে বিনষ্ট। দুর্নীতি, অবক্ষয়, মূল্যবোধহীনতা মানুষের সম্পর্কের মধ্যে দেওয়াল তৈরি করেছে। আড়ম্বর ও অহংকারের মধ্যে বিলুপ্ত হতে বসেছে উৎসবের গুরুত্ব। এখন যেটুকু আছে তা লোক দেখানো। উৎসব এখন বিপণনে পরিণত হয়েছে।
বাঙালির উৎসবের জনপ্রিয়তা বা উৎসবপ্রিয়তা। বাঙালির উৎসবের প্রেরণা মজ্জাগত। অবশ্য সমাজবিজ্ঞানীরা উৎসবের মৌল প্রেরণা সম্বন্ধে কয়েকটি দিকের কথা উল্লেখ করেছেন। সেগুলি: ১. ক্লান্তিকর একঘেয়েমির হাত থেকে মুক্তির পথ খোঁজা। ২. পরস্পর মিলন আকাঙ্ক্ষা। ৩. ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গীত বা সঙ্গতি রক্ষা করা। ৪. প্রাণের আনন্দ আস্বাদনের ইচ্ছে। ৫. কর্মময় জীবনের সাফল্যের স্বীকৃতি। যেমন আদিম মানুষ শিকার সেরে এসে উৎসবে নিজেদের মুখরিত করত, এখনও কোনো কোনো উপজাতির মধ্যে দেখা যায় উৎসবের সময় তারা পশু বলি দিয়ে উৎসবের আনন্দে মাতোয়ারা হয়। কৃষি জীবনেও ফসল ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয় নবান্ন, পৌষ পার্বণের উৎসব। সুতরাং সার্বজনীন কল্যাণময় ইচ্ছাই উৎসবের মূল প্রেরণা। উৎসবের বৈচিত্র্য। বাঙালির সাংস্কৃতিক বৈচিত্র্যই তাদের উৎসবের বৈচিত্র্যকে সূচিত করেছে। প্রাকৃতিক পরিবেশ, ধর্মাচরণ, জীবনধারার বৈচিত্র্যানুযায়ী উৎসবের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন জাতীয় উৎসব। জাতীয় উৎসবগুলিতে জাতীয় সংহতি ও ঐক্যকে তুলে ধরার চেষ্টা করা হয়। জাতীয় উৎসবের মধ্যে রয়েছে নানান স্মরণ অনুষ্ঠান। সেগুলি হলো স্বাধীনতা উৎসব, প্রজাতন্ত্র দিবসের উৎসব, গান্ধীজির জন্মদিবস উদযাপন, নেতাজির জন্মদিবস উদযাপন ইত্যাদি। সামাজিক উৎসব। বাঙালির উৎসবের মধ্যে সামাজিক উৎসবই সবথেকে বেশি। এই শ্রেণীর উৎসবে সমাজের মানুষ বেশি করে পরস্পর পরস্পরের সঙ্গে মিলিত হয়। এইসব উৎসব হলো বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, জন্মদিন পালন, শ্রাদ্ধানুষ্ঠান, জামাইষষ্ঠী, ভাইফোঁটা ইত্যাদি। ধর্মীয় উৎসব। বাঙালির ধর্মীয় চেতনা মজ্জাগত। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে তাদের মধ্যে থাকে উৎসবের মেজাজ। যে কোনো ধর্মের লোকেরাই যে কোনো ধর্মের অনুষ্ঠানে নিজেদেরকে আনন্দে মাতিয়ে রাখে। বিশেষ করে বাঙালির দেবদেবীর অন্ত নেই।
বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। সমগ্র বাংলায় এই উৎসব আলাদা আমেজ নিয়ে আসে। দুর্গাপূজায় বাঙালি শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে একসঙ্গে মিশে আনন্দ করে। তাছাড়া রয়েছে বাসন্তী পূজা, শ্রীকৃষ্ণের জন্ম উৎসব জন্মাষ্টমী, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজা এবং নানা সময়ে হরিনাম সংকীর্তন, দোল উৎসব, রাস উৎসব, ঝুলন উৎসব, শিব চতুর্দশী ও শিবের গাজন উৎসব এবং আরও কত কী। অন্যদিকে বাঙালি মুসলমানদের সেরা উৎসব ঈদ। ঈদ হচ্ছে মিলনের উৎসব, সেই সঙ্গে মহরম ও অন্যান্য উৎসব। খ্রিস্টানদের বড়দিন ও গুড ফ্রাইডে বড় উৎসব, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা, শিখদের গুরু নানকের জন্মদিন ও ধর্মীয় উৎসব। বাংলার ঋতু বৈচিত্র্যকে কেন্দ্র করে সব ঋতুতে বাঙালি বিভিন্ন ঋতু উৎসবও পালন করে থাকে। লোক উৎসব। বাংলায় নানান ধরনের লোক উৎসব প্রচলিত রয়েছে। বিশেষ করে বাংলার আদিবাসী জনজীবনে এইসব লোক উৎসব আজও আদিম সংস্কৃতির স্বরূপকে টিকিয়ে রেখেছে। অঘ্রাণে ধান ওঠার উৎসব হচ্ছে নবান্ন উৎসব। পৌষে শস্য ভাণ্ডারে ঘর ভরে ওঠার পর পিঠে পার্বণ ও তুষতুষালি উৎসব। এছাড়া বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে পালিত হয় শস্যের লোক উৎসব, যেমন ভাদু, টুসু, ইতু ইত্যাদি। উৎসবের মূল্যায়ন। বিশ্বায়নের প্রভাবে বাঙালি সংস্কৃতি যেখানে পাল্টে যাচ্ছে, সেখানে উৎসবের যে পরিবর্তন হবে তা বলা বাহুল্য। এখন উৎসবও মার্কেট বা বিপণন কেন্দ্রিক, একথা ঠিক। উৎসবকে কেন্দ্র করে বহু বৃত্তিজীবী মানুষ জীবিকার সংস্থান করে বা বৃত্তিজীবী মানুষের জীবিকার সংস্থান হয়। এদিক থেকে উৎসবের একটা অর্থনৈতিক গুরুত্ব আছে। কিন্তু পূর্বে যে বিপুল সংখ্যক মানুষ একত্র মিলিত হতো ভেদাভেদ ভুলে গিয়ে, বাংলার উৎসবের মধ্যে এখন আর সেই একাত্মতা, সেই আন্তরিকতা নেই। তার পরিবর্তে আছে আড়ম্বর, জৌলুস ও কৃত্রিমতা। ফলে বর্তমানে উৎসবের মধ্যে সেই পূর্ণতা বোধ নেই। উপসংহার।
বাঙালির উৎসবের মূল চেতনা ছিল দিবে আর নিবে, মিলাবে মিলিবে, কিন্তু তা আর এখন নেই। নেই পারস্পরিক কল্যাণ কামনা। দুর্গাপূজার সময় প্রতিমা দর্শনের থেকে বড় হয়ে ওঠে কে কোন পোশাক বা অলঙ্কার পরেছে তা দেখা, কিংবা নিজেকে কে কতটা জাহির করতে পারে তার অবৈধ প্রতিযোগিতা। তাই উৎসবের গুরুত্ব ম্লান হয়ে গিয়ে আনন্দকে করেছে খণ্ডিত এবং মানুষের আত্মার শান্তি হচ্ছে বিঘ্নিত। তাই বাংলার উৎসব আর সেই মিলন, মৈত্রী ও শান্তির বাণী। তাই বাংলার উৎসব আবার সেই মিলন, মৈত্রী ও শান্তির বাণী বহন করে নিয়ে আসুক। উৎসব পাগল বাঙালির এই হোক অন্তরের কামনা। এটি বা এই রচনাটি আরেকটি নামে লেখা যায়, যে নামটি হচ্ছে বাঙালির উৎসব ও উৎসবপ্রিয়তা। যাই হোক বন্ধুগণ, যাই হোক আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, আমার আজকের এই ভিডিও বা রচনা নিয়ে আমার এই প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সমস্ত বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রচনা নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। আমার প্রিয় ছাত্রছাত্রীরা খুব মাথা ঠান্ডা করে ভালো করে পড়াশোনা করে বুঝে শুনে পরীক্ষার উত্তর দিও। খুব ভালো থেকো। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। মা সরস্বতীর কৃপা তোমাদের উপরে বর্ষিত হোক।